সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের কারো ভাই, কারো বাবা, কারো চাচা, কারো মামা, পাড়া প্রতিবেশী, সজীব ভাইয়ের আব্বা দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের কারো ভাই, কারো বাবা, কারো চাচা, কারো মামা, পাড়া প্রতিবেশী, সজীব ভাইয়ের আব্বা দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন।
আমাদেরও সামনে এই সময়টি অপেক্ষা করছে, যে সময় আমাদের সামনে মালাকুল মাউত আজরাইল এসে উপস্থিত হয়ে যাবে।
আমাদেরও সামনে এই সময়টি অপেক্ষা করছে যে সময় আমাদের সামনে মালাকুল মাউত আজরাইল এসে উপস্থিত হয়ে যাবে।
আপনার ইচ্ছা থাক বা না থাক, যেতে চান বা না চান, যাওয়া লাগবেই।
আপনার ইচ্ছা থাক বা না থাক, যেতে চান বা না চান, যাওয়া লাগবেই।
মালাকুল মাউত যখন সামনে চলে আসবে তখন কেউ তাকে ফেরত দিতে পারবে না।
মালাকুল মাউত যখন সামনে চলে আসবে তখন কেউ তাকে ফেরত দিতে পারবে না।
তো মানুষের মৃত্যুর আগে ছয়টি লক্ষণ প্রকাশ পায়।
তো মানুষের মৃত্যুর আগে ছয়টি লক্ষণ প্রকাশ পায়।
মানুষ যখন ছয়টি জিনিস দেখে নিবে তখন সে আর বাঁচবে না।
মানুষ যখন ছয়টি জিনিস দেখে নিবে তখন সে আর বাঁচবে না।
মৃত্যুর পূর্বে প্রতিটি মানুষ ছয়টি চিহ্ন, ছয়টি লক্ষণ দেখতে পাবে, এরপরেই তার মৃত্যু হবে।
মৃত্যুর পূর্বে প্রতিটি মানুষ ছয়টি চিহ্ন, ছয়টি লক্ষণ দেখতে পাবে, এরপরেই তার মৃত্যু হবে।
এর মধ্যে এক নাম্বার, মৃত্যুর আগে প্রত্যেকটি মৃত ব্যক্তি ফেরেশতাকে দেখতে পাবে।
এর মধ্যে এক নাম্বার, মৃত্যুর আগে প্রত্যেকটি মৃত ব্যক্তি ফেরেশতাকে দেখতে পাবে।
যে ফেরেশতা জান কবজ করতে আসবে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সচক্ষে দেখবেন।
যে ফেরেশতা জান কবজ করতে আসবে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সচক্ষে দেখবেন।
আমরা যারা জীবিত আছি, আমরা কি কখনো ফেরেশতা দেখেছি?
আমরা যারা জীবিত আছি, আমরা কি কখনো ফেরেশতা দেখেছি?
দেখি নাই। কিন্তু যখন মৃত্যুবরণ করব, মুমূর্ষু অবস্থায় মৃত্যুর আগ মুহূর্তে আমরা ফেরেশতা দেখতে পাব।
দেখি নাই। কিন্তু যখন মৃত্যুবরণ করব, মুমূর্ষু অবস্থায় মৃত্যুর আগ মুহূর্তে আমরা ফেরেশতা দেখতে পাবো।
আর মানুষ যে ফেরেশতা দেখতে পাবে, এর প্রমাণ আমরা অনেকে পেয়েছি, যারা মৃত্যু ব্যক্তির পাশে মৃত্যুর অবস্থায় উপস্থিত ছিলাম।
আর মানুষ যে ফেরেশতা দেখতে পাবে এর প্রমাণ আমরা অনেকে পেয়েছি যারা মৃত্যু ব্যক্তির পাশে মৃত্যুর অবস্থায় উপস্থিত ছিলাম।
এরকম অনেকেই বলতে পারবে যে হ্যাঁ, এরকম মৃত ব্যক্তির কথাবার্তায় বোঝা যায় যে হ্যাঁ, ফেরেশতা আসছে।
এরকম অনেকেই বলতে পারবে যে হ্যাঁ, এরকম মৃত ব্যক্তির কথাবার্তায় বোঝা যায় যে হ্যাঁ, ফেরেশতা আসছে।
বিশেষ করে যারা নেককার বান্দা, সলেহীন বান্দা, তারা ফেরেশতার সঙ্গে সালাম বিনিময় করে, এমনও অনেক ঘটনা আমরা শুনেছি।
বিশেষ করে যারা নেককার বান্দা, সলেহীন বান্দা, তারা ফেরেশতার সঙ্গে সালাম বিনিময় করে, এমনও অনেক ঘটনা আমরা শুনেছি।
তো মৃত্যু ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, তার কাছে ফেরেশতা আসবে, এটা হাদিস দ্বারাও প্রমাণিত।
মৃত্যু ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে তার কাছে ফেরেশতা আসবে, এটা হাদিস দ্বারাও প্রমাণিত।
যখন নবীজি ইন্তেকাল করলেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে হজরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বললেন যে মা, যাও দরওয়াজাটা খুলে দাও।
যখন নবীজি ইন্তেকাল করলেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বললেন যে মা, যাও দরওয়াজাটা খুলে দাও।
হজরতে ফাতেমা দরওয়াজা খুলে দিয়ে আবার লাগিয়ে দিলেন।
হযরতে ফাতেমা দরওয়াজা খুলে দিয়ে আবার লাগিয়ে দিলেন।
দৌড় দিয়ে এসে দয়ার নবী মায়ের নবীকে বলছেন, বাবা, দরওয়াজার সামনে এ কাকে দেখলাম?
দৌড় দিয়ে এসে দয়াল নবী মায়ের নবীকে বলছেন, বাবা, দরওয়াজার সামনে এ কাকে দেখলাম?
এরকম মানুষ তো আগে কখনো দেখি নাই গো বাবা।
এরকম মানুষ তো আগে কখনো দেখি নাই গো বাবা।
এত লম্বা মানুষ, এরকম আকৃতির মানুষ তো কখনোই দেখি নাই বাবা।
এত লম্বা মানুষ, এরকম আকৃতির মানুষ তো কখনোই দেখি নাই বাবা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে মা ফাতেমা, তুমি দরওয়াজা লাগিয়েছ, ওই মানুষটাকে দেখে ভয় পেয়েছ, কিন্তু এমন একজন মেহমান তোমার বাবার দরওয়াজার সামনে দাঁড়িয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে মা ফাতেমা, তুমি দরওয়াজা লাগিয়েছো, ওই মানুষটাকে দেখে ভয় পেয়েছো, কিন্তু এমন একজন মেহমান তোমার বাবার দরওয়াজার সামনে দাঁড়িয়েছে, তুমি যতই দরওয়াজা লাগাও না কেন ওই মেহমান বাড়িতে প্রবেশের জন্য দরওয়াজা খোলার দরকার নাই।
তুমি যতই দরওয়াজা লাগাও না কেন, ওই মেহমান বাড়িতে প্রবেশের জন্য দরওয়াজা খোলার দরকার নাই। এমন একজন মেহমান দরওয়াজার সামনে দাঁড়িয়েছেন, এই মেহমান বাড়িতে আসার জন্য অনুমতির কোনো প্রয়োজন হয় না।
এমন একজন মেহমান দরওয়াজার সামনে দাঁড়িয়েছেন, এই মেহমান বাড়িতে আসার জন্য অনুমতির কোনো প্রয়োজন হয় না, অনুমতি দিলেও আসবে, না দিলেও আসবে।
অনুমতি দিলেও আসবে, না দিলেও আসবে। তোমার বাবার সম্মানের খাতিরেই শুধু অনুমতি চেয়েছে, তুমি দরওয়াজা না খুললেও সে চলে আসবে, যাও দরওয়াজা খুলে দাও।
তোমার বাবার সম্মানের খাতিরেই শুধু অনুমতি চেয়েছে, দরওয়াজা না খুললেও সে চলে আসবে, যাও দরওয়াজা খুলে দাও, খুলে দাও।
এখানে প্রশ্ন থাকে, মৃত্যু তো হবে, নবীজির মা ফাতেমা কিভাবে আজরাইলকে দেখলেন?
এখানে প্রশ্ন থাকে, মৃত্যু তো হবে, নবীজির মা কীভাবে আজরাইলকে দেখলেন?
এর কারণ হলো নবীজি যেহেতু বলেছেন ফাতেমা দরওয়াজাটা খুলে দাও, হজরতে ফাতেমা যদি দরওয়াজার কাছে যেয়ে কাউকে না পেতেন, আমার নবীর কথা ভুল হয়ে যেত।
এর কারণ হলো নবীজি যেহেতু বলেছেন, ফাতেমা দরওয়াজাটা খুলে দাও। হযরত ফাতেমা যদি দরওয়াজার কাছে যেয়ে কাউকে না পেতেন, আমার নবীর কথা ভুল হয়ে যেত।
এই কারণেই আল্লাহ রব্বুল আলামিন হজরতে ফাতেমাকে আজরাইল ফেরেশতা দেখিয়ে দিয়েছেন।
এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত ফাতেমাকে আজরাইল ফেরেশতা দেখিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেহেতু নবীজি বললেন যে ফাতেমা দরওয়াজা খুলে দাও, এখন হজরতে ফাতেমা যে যদি দরওয়াজার সামনে কাউকে না পেতেন, তাহলে নবীজির কথা ভুল হয়ে যেত না?
যেহেতু নবীজি বললেন যে ফাতেমা দরওয়াজা খুলে দাও, এখন হযরত ফাতেমা যে যদি দরওয়াজার সামনে কাউকে না পেতেন তাহলে নবীজির কথা ভুল হয়ে যেত না?
এই কারণেই আল্লাহ রব্বুল আলামিন হজরতে ফাতেমাকে দেখিয়ে দিলেন যে দরওয়াজার সামনে একজন উপস্থিত আছে।
এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত ফাতেমাকে দেখিয়ে দিলেন যে দরওয়াজার সামনে একজন উপস্থিত আছে।
তো সম্মানিত হাজরিন, এরকম নজির আমরাও অনেক সাক্ষী আছি যে মৃত্যুর আগে যারা সলেহীন বান্দা মালকুল মাউতকে সালাম দেয়, আর যারা বদকার বান্দা তারা বিভিন্ন আকৃতি, বিভিন্ন চেহারার তাদের চেহারাতে ফুটে ওঠে, চোখগুলো বড় বড় করে দেয়, কান্নাকাটি করে, অস্বাভাবিকভাবে তাকায়।
সম্মানিত হাজরিন, এরকম নজির আমরাও অনেক সাক্ষী আছি যে মৃত্যুর আগে যারা সলেহীন বান্দা মালকুল মাউতকে সালাম দেয়, আর যারা বদকার বান্দা তারা বিভিন্ন আকৃতি, বিভিন্ন চেহারার তাদের চেহারাতে ফুটে ওঠে, চোখগুলো বড় বড় করে দেয়, কান্নাকাটি করে, অস্বাভাবিকভাবে তাকায়।
তো ভালো মানুষের যখন মৃত্যু হয়, ফেরেশতা এসে আগে সালাম দেয়।
ভালো মানুষের যখন মৃত্যু হয় ফেরেশতা এসে আগে সালাম দেয়।
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ।
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
মালাকুল মাউত আজরাইল ভালো মানুষের জান যখন কবজ করতে আসে, আগে এসে সালাম বিনিময় করে।
মালাকুল মাউত আজরাইল ভালো মানুষের জান যখন করতে আসে আগে এসে সালাম বিনিময় করে।
আল্লাহ এই কথা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন।
আল্লাহ এই কথা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন।
আগে এসে সালাম দিবে, এরপরে মাথার কাছে বসবে, বসে বলবে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে আসো, জান্নাতের দিকে বের হয়ে আসো।
আগে এসে সালাম দিবে, এরপরে মাথার কাছে বসবে, বসে বলবে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে আসো, জান্নাতের দিকে বের হয়ে আসো।
এইভাবে একটা ভালো মানুষের জান কবজ করা হয়।
এইভাবে একটা ভালো মানুষের জান কবজ করা হয়।
আর যে খারাপ মানুষ হয় তার জানটা খুবই কষ্ট দিয়ে, খুবই বেদনা দিয়ে তার জানটা কবজ করা হয়।
আর যে খারাপ মানুষ হয় তার জানটা খুবই কষ্ট দিয়ে, খুবই বেদনা দিয়ে তার জানটা কবজ করা হয়।
তাহলে মৃত্যুর আগে মানুষ যে ছয়টি চিহ্ন, ছয়টি লক্ষণ দেখতে পায়, এর মধ্যে এক নাম্বার হলো ফেরেশতা দেখতে পায়।
তাহলে মৃত্যুর আগে মানুষ যে ছয়টি চিহ্ন, ছয়টি লক্ষণ দেখতে পায়, এর মধ্যে এক নম্বর হলো ফেরেশতা দেখতে পায়, দুই নাম্বার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে
দুই নাম্বার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়।
কারো যদি সাকরাতুল মাউত শুরু হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়, তাহলে সে আর বাঁচতে পারবে না, তার বাঁচার আর কোনো অপশন থাকবে না।
কারো যদি সাকরাতুল মউত শুরু হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়, তাহলে সে আর বাঁচতে পারবে না, তার বাঁচার আর কোনো অপশন থাকবে না।
মৃত ব্যক্তির যখন সাকরাতুল মাউত শুরু হয়ে যায়, তখন পায়ের পাতা থেকে তার জান কবজ শুরু হয়।
মৃত ব্যক্তির যখন সাকরাতুল মউত শুরু হয়ে যায়, তখন পায়ের পাতা থেকে তার জান কবজ শুরু হয়।
আস্তে আস্তে উঠতে উঠতে রূহটা এই যে গলার যে বড় দুইটা হাড্ডি আছে এই পর্যন্ত নিয়ে এসে মালাকুল মাউত রেখে দেয়।
আস্তে আস্তে উঠতে উঠতে রূহটা এই যে গলার যে বড় দুইটা হাড্ডি আছে এই পর্যন্ত নিয়ে এসে মালাকুল মাউত রেখে দেয়।
তো যখন আপনার রূহটা পায়ের ওপর থেকে উঠতে উঠতে ওপরে আসবে, যেই জায়গা থেকে নিয়ে আসবে সেই জায়গাটা আপনার অবশ হয়ে যাবে, অকাজ হয়ে যাবে, আর কোনো কাজ করবে না।
তো যখন আপনার রূহটা পায়ের উপর থেকে উঠতে উঠতে উপরে আসবে, যেই জায়গা থেকে নিয়ে আসবে সেই জায়গাটা আপনার অবশ হয়ে যাবে, অকেজো হয়ে যাবে, আর কোনো কাজ করবে না।
আপনার রূহ যখন পায়ের ওপর থেকে হাঁটু পর্যন্ত আসবে, এর নিচে আর কাজ করবে না।
আপনার রূহ যখন পায়ের উপর থেকে হাঁটু পর্যন্ত আসবে, এর নিচে আর কাজ করবে না।
নাভি পর্যন্ত আসবে, এর নিচে আর কাজ করবে না।
নাভি পর্যন্ত আসবে, এর নিচে আর কাজ করবে না।
এইভাবে উঠতে উঠতে যখন বুক পর্যন্ত, এই হাড্ডি পর্যন্ত চলে আসবে, আপনার নিচের এই ধরটা আর কাজ করবে না।
এইভাবে উঠতে উঠতে যখন বুক পর্যন্ত, এই হাড্ডি পর্যন্ত চলে আসবে, আপনার নিচের এই ধরটা আর কাজ করবে না।
কিন্তু কি আশ্চর্যের বিষয়, একটা মানুষের যখন সাকরাতুল মাউত শুরু হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়, পায়ের পাতা থেকে রূহটা যখন আস্তে আস্তে গলার কাছে চলে আসে, ওই মৃত ব্যক্তি সে চিন্তা করে আমি মরব না, জীবনে অনেক অসুখ হয়েছে, ট্রিটমেন্ট করেছি, ভালো হয়ে গেছি, এখনও মনে হয় ভালো হয়ে যাব।
কিন্তু কি আশ্চর্যের বিষয়, একটা মানুষের যখন সাকরাতুল মউত শুরু হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়, পায়ের পাতা থেকে রূহটা যখন আস্তে আস্তে গলার কাছে চলে আসে, ওই মৃত ব্যক্তি সে চিন্তা করে আমি মরব না, জীবনে অনেক অসুখ হয়েছে, ট্রিটমেন্ট করেছি, ভালো হয়ে গেছি, এখনো মনে হয় ভালো হয়ে যাব।
মৃত্যুর জন্য সে স্বীকার করবে না যে আমাকে মরে যেতে হবে।
মৃত্যুর জন্য সে স্বীকার করবে না যে আমাকে মরে যেতে হবে।
আচ্ছা বলেন তো, কেউ কি মৃত্যুবরণ করতে চায়?
আচ্ছা বলেন তো, কেউ কি মৃত্যুবরণ করতে চায়?
এরকম মানুষ পাওয়া যাবে?
এরকম মানুষ পাওয়া যাবে?
আমরা সবাই চাই যে অনেক দিন বাঁচবো, বাঁচার জন্য কত কিছুই না করি।
আমরা সবাই চাই যে অনেক দিন বাঁচবো, বাঁচার জন্য কিছুই না করি।
এই দেশে ট্রিটমেন্ট না হলে বাইরে যাই, ইন্ডিয়া যাই, সিঙ্গাপুর যায়, থাইল্যান্ড যায়, কত জায়গায় যাচ্ছি খালি বেঁচে থাকার জন্য।
এই দেশে ট্রিটমেন্ট না হলে বাইরে যাই, ইন্ডিয়া যাই, সিঙ্গাপুর যায়, থাইল্যান্ড যায়, কত জায়গায় যাচ্ছি খালি বেঁচে থাকার জন্য।
তো ওই মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, রূহ যখন এই হাড্ডি পর্যন্ত চলে আসবে, এরপরেও সে মানুষটা আশা করবে যে আমি মরব না, বেঁচে যাব।
ওই মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, রূহ যখন এই হাড্ডি পর্যন্ত চলে আসবে, এরপরেও সে মানুষটা আশা করবে যে আমি মরব না, বেঁচে যাব।
এটা হলো 2 নাম্বার লক্ষণ।
এটা হলো 2 নাম্বার লক্ষণ।
3 নাম্বার যে লক্ষণটা প্রকাশ পাবে সেটাকে কোরআনের ভাষ্য অনুযায়ী তারাকি বলা হয়েছে।
3 নাম্বার যে লক্ষণটা প্রকাশ পাবে সেটাকে কোরআনের ভাষ্য অনুযায়ী তারাকি বলা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের
75 নম্বর সূরা, সূরা কিয়ামার 26 নম্বর আয়াতে এই বর্ণনা করছেন।
75 নম্বর সূরা, সূরা কিয়ামার 26 নম্বর আয়াতে এই বর্ণনা করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান وظن أنه الفراق والتفت الساق بالساق।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 57 নম্বর সূরা, সূরা কিয়ামার 26 থেকে 29 নম্বর আয়াত পর্যন্ত বলছেন, কাল্লা ইদা বালাগাতিত তারাকি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 57 নম্বর সূরা, সূরা কিয়ামার 26 থেকে 29 নম্বর আয়াত পর্যন্ত বলছেন, কাল্লা ইযা বালাগাতিত কখনোই নয় যখন তাহাদের প্রাণ কণ্ঠনালীর কাছে চলে আসবে, এই হাড়ের কাছে চলে আসবে।
কখনোই নয়, যখন তাহাদের প্রাণ কণ্ঠনালীর কাছে চলে আসবে, এই হাড়ের কাছে চলে আসবে। ওয়াকিলা মান রাক, আর বলা হবে কে তোমাকে বাঁচাবে?
ওয়াকিলা মান রাক, আর বলা হবে কে তোমাকে বাঁচাবে?
তোমার প্রাণ যখন গলার কাছে চলে আসবে, এই কণ্ঠনালীর হাড্ডির কাছে চলে আসবে, তখন কে তোমাকে বাঁচাবে?
প্রাণ যখন গলার কাছে চলে আসবে, এই কণ্ঠনালীর হাড্ডির কাছে চলে আসবে, তখন কে তোমাকে বাঁচাবে?
কোন ডাক্তার বাঁচাবে?
কোন ডাক্তার বাঁচাবে?
কোন ফুক দেনেওয়ালা বাঁচাবে?
কোন ফুল দেনেওয়ালা বাঁচাবে?
কোন নেতা বাঁচাবে?
কোন নেতা বাঁচাবে?
কোন ক্ষমতা তোমাকে বাঁচাবে?
কোন ক্ষমতা তোমাকে বাঁচাবে?
এখন তো বাঁচানোর জন্য কেউ তোমার পাশে থাকবে না, কেউ তোমাকে বাঁচাতে পারবে না।
এখন তো বাঁচানোর জন্য কেউ তোমার পাশে থাকবে না, কেউ তোমাকে বাঁচাতে পারবে না।
কখন?
কখন?
যখন আপনার রূহটা এই কণ্ঠনালীর কাছে, এই হাড়ের কাছে চলে আসবে, কেউ বাঁচাতে পারবে না।
যখন আপনার রূহটা এই কণ্ঠনালীর কাছে, এই হাড়ের কাছে চলে আসবে, কেউ বাঁচাতে পারবে না।
এই কথাই আল্লাহ বলছেন।
এই কথাই আল্লাহ বলছেন।
এরপরে 28 নম্বর আয়াতে বলছেন, ওয়াযান্না আন্নাহুল ফিরাক, আর সে মনে করবে এটি আমার বিদায়ক্ষণ, আমার শেষ সময় চলে এসেছে।
এরপর 28 নম্বর আয়াতে বলছেন, ওয়াযান্না আন্নাহুল ফিরাক, আর সে মনে করবে এটি আমার বিদায় ক্ষণ, আমার শেষ সময় চলে এসেছে।
সে বুঝতে পারবে যে আমার শেষ সময় চলে এসেছে, আমি আর বাঁচব না।
সে বুঝতে পারবে যে আমার শেষ সময় চলে এসেছে, আমি আর বাঁচব না।
এরপরেও চেষ্টা করতে থাকবে যে বাঁচি, কিভাবে বাঁচা যায়, আমার সন্তানেরা হুজুর ডাকুক, ঝাড়ফুঁক করুক, ডাক্তার ডাকুক, আমাকে হসপিটালে নিয়ে যাক, আমি মরব না, আমি বাঁচতে চাই।
এরপরেও চেষ্টা করতে থাকবে যে বাঁচি, কিভাবে বাঁচা যায়, আমার সন্তানেরা হুজুর ডাকুক, ঝাড়ফুঁক করুক, ডাক্তার ডাকুক, আমাকে হসপিটালে নিয়ে যাক, আমি মরবো না, আমি বাঁচতে চাই।
ভাই, দুনিয়ার ক্ষমতা, অর্থ, পাওয়ার, এগুলো কিন্তু মানুষকে বাঁচাতে পারে না।
ভাই, দুনিয়ার ক্ষমতা, অর্থ, পাওয়ার, এগুলো কিন্তু মানুষকে বাঁচাতে পারে না।
ইতিহাস থেকে শিক্ষা, এই দুনিয়াতে অনেক ক্ষমতাধর ছিলেন, অনেক ধনী মানুষ ছিলেন, কিন্তু কেউ কি স্থায়ী হতে পেরেছে?
ইতিহাস থেকে শিক্ষা, এই দুনিয়াতে অনেক ক্ষমতাধর ছিলেন, অনেক ধনী মানুষ ছিলেন, কিন্তু কেউ কি স্থায়ী হতে পেরেছে?
স্থায়ী হতে পারে নাই।
স্থায়ী হতে পারে নাই।
সবাইকে চলে যেতে হবে, আমাদেরকেও একদিন চলে যেতে হবে, কথা ঠিক কিনা?
সবাইকে চলে যেতে হবে, আমাদেরকেও একদিন চলে যেতে হবে, কথা ঠিক কিনা?
এজন্য মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা, পৃথিবীতে কেউ স্থায়ী না, এটা আমাদের জন্য ক্ষণস্থায়ী জায়গা।
এজন্য মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা, পৃথিবীতে কেউ স্থায়ী না, এটা আমাদের জন্য ক্ষণস্থায়ী জায়গা।
এজন্যই তো বিভিন্ন কবিরা বিভিন্ন কবিতা বলেছেন, শিল্পীরা গান বলেছেন যে এই পৃথিবী ক্ষণস্থায়ী জায়গা, স্থায়ী জায়গা নয়, পৃথিবীতে কেউ স্থায়ী হবে না।
এজন্যই তো বিভিন্ন কবিরা বিভিন্ন কবিতা বলেছেন, শিল্পীরা গান বলেছেন যে এই পৃথিবী ক্ষণস্থায়ী জায়গা, স্থায়ী জায়গা নয়, পৃথিবীতে কেউ স্থায়ী হবে না।
এজন্য ভাইরা আমার, প্রস্তুত থাকা।
এজন্য ভাইরা আমার, প্রস্তুত।
তাহলে আমরা শুনলাম 6টি লক্ষণের মধ্যে 3 নম্বর লক্ষণ তারাকি, তাদের এই হাড়ের কাছে যখন প্রাণ চলে আসবে তখন আর তাদেরকে কেউই বাঁচাতে পারবে না।
তাহলে আমরা শুনলাম 6টি লক্ষণের মধ্যে 3 নম্বর লক্ষণ তারা কি, তাদের এই হাড়ের কাছে যখন প্রাণ চলে আসবে তখন আর তাদেরকে কেউই বাঁচাতে পারবে না।
4 নাম্বার, তাদের রূহ আত্মা এই গলার কাছে চলে আসবে।
4 নাম্বার, তাদের রূহ আত্মা এই গলার কাছে চলে আসবে।
এই কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 56 নম্বর সূরা, সূরা ওয়াকিয়ার মধ্যে বলছেন।
এই কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 56 নম্বর সূরা, সূরা ওয়াকিয়ার মধ্যে বলছেন।
সূরা ওয়াকিয়ার 83 নম্বর আয়াত আল্লাহ বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, সুতরাং কেন নয় যখন রূহ তাদের কণ্ঠনালীর কাছে চলে আসবে।
সূরা ওয়াকিয়ার 83 নম্বর আয়াত আল্লাহ বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, সুতরাং কেন নয় যখন রূহ তাদের কণ্ঠনালীর কাছে চলে আসবে।
ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন, আর তখন তোমরা কেবল চেয়েই থাকবে, তোমাদের করার কোনো ক্ষমতা থাকবে না, কিছুই তোমরা করতে পারবে না যখন মানুষের রূহ কণ্ঠনালীর কাছে চলে আসবে।
ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, আর তখন তোমরা চেয়েই থাকবে, তোমাদের করার কোনো ক্ষমতা থাকবে না, কিছুই তোমরা করতে পারবে না যখন মানুষের রূহ কণ্ঠনালীর কাছে চলে আসবে।
ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন।
ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন।
এরপরে আল্লাহ বলছেন, আর তোমাদেরকে চাইতে আমি এর চেয়েও তোমাদের অনেক কাছে।
এরপরে আল্লাহ বলছেন, আর তোমাদেরকে চাইতে আমি এর চেয়েও তোমাদের অনেক কাছে।
এই যে আমাদের রূহটা গলার কাছে, এটা মানুষের যত কাছে, আল্লাহ বলছেন যে এই রূহ থেকেও আমি অনেক কাছে তোমাদের।
এই যে আমাদের রূহটা গলার কাছে, এটা মানুষের যত কাছে, আল্লাহ বলছেন যে এই রূহ থেকেও আমি অনেক কাছে তোমাদের।
4 নম্বর লক্ষণ, যে রূহটা কণ্ঠনালীর কাছে চলে আসবে, তখন মানুষ নিশ্চিত হয়ে যাবে যে আমি আর বাঁচব না, আমার সময় শেষ।
4 নম্বর লক্ষণ, যে রূহটা কণ্ঠনালীর কাছে চলে আসবে, তখন মানুষ নিশ্চিত হয়ে যাবে যে আমি আর বাঁচব না, আমার সময় শেষ।
5 নম্বর লক্ষণ, মানুষ মৃত্যুর আগে তাকে তার আমল দেখানো হবে।
5 নম্বর লক্ষণ, মানুষ মৃত্যুর আগে তাকে তার আমল দেখানো হবে।
সে সারা জীবন কি করেছে এটা সে মনে করতে থাকবে।
সে সারা জীবন কি করেছে এটা সে মনে করতে থাকবে।
সারা জীবনে আল্লাহর হুকুম আহকামগুলো যে সে মানেনি এই ব্যাপারে সে চিন্তা করতে থাকবে, আর সে অনুতাপ হবে।
সারা জীবনে আল্লাহর হুকুম আহকামগুলো যে সে মানেনি এই ব্যাপারে সে চিন্তা করতে থাকবে, আর সে অনুতাপ হবে।
সে চিন্তা করবে যে আমি কি করলাম, সারাটা জীবন নষ্ট করলাম।
সে চিন্তা করবে যে আমি কি করলাম, সারাটা জীবন নষ্ট করলাম।
এরপরে মালাকুল মাউত যখন চলে আসবে, তখন মালাকুল মাউতের কাছে সে যখন জানটা কবজ করা শুরু হয়ে যাবে গলার থেকে, এই হলকুম থেকে, তখন সে জোড়হাত অনুরোধ করতে থাকবে।
এরপরে মালাকুল মাউত যখন চলে আসবে, তখন মালাকুল মাউতের কাছে সে যখন জানটা কবজ করা শুরু হয়ে যাবে গলা থেকে, এই হলকুম থেকে, তখন সে জোড়হাত অনুরোধ করতে থাকবে।
6 নম্বরে সে সময় চাইবে যে আমাকে একটু সময় দেওয়া হোক, আমাকে একটু অবকাশ দাও, মালাকুল মাউত আমাকে তুমি 5টা মিনিট দাও, আমি যা ভুল করেছি সব সংশোধন করি, আমাকে একটু সময় দাও।
6 নম্বরে সে সময় চাইবে যে আমাকে একটু সময় দেওয়া হোক, আমাকে একটু অবকাশ দাও, মালাকুল মাউত আমাকে তুমি 5টা মিনিট দাও, আমি যা ভুল করেছি সব সংশোধন করি, আমাকে একটু সময় দাও।
আমি এই আমল নিয়ে যদি কবরে যাই, আমার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে, একটু সময় দাও।
আমি এই আমল নিয়ে যদি কবরে যাই, আমার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে, একটু সময় দাও।
আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় মানুষকে সময় দিবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় মানুষকে সময় দিবেন না।
মালাকুল মাউত আজরাইল ওই মৃত ব্যক্তিকে বলতে থাকবে, ফায়াকুল রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব।
মালাকুল মাউত আজরাইল ওই মৃত ব্যক্তিকে বলতে থাকবে, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব।
ফায়াকুল বলতে থাকবে, রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব।
ফায়াকুল বলতে থাকবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব।
যখন তাহাদের মৃত্যুর সময় চলে আসবে, একটা মুহূর্ত কাউকে অবকাশ দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না, সঙ্গে সঙ্গে তার জানটাকে কবজ করা হবে।
যখন তাহাদের মৃত্যুর সময় চলে আসবে, একটা মুহূর্ত কাউকে অবকাশ দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না, সঙ্গে সঙ্গে তার জানটাকে কবজ করা হবে।
ওই মৃত ব্যক্তি মালাকুল মাউত আজরাইলকে বলতে থাকবে, একটু সময় যদি দাও, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি সালেহিন হয়ে যাব, আমি সিদ্দিকিন হয়ে যাব, আমার জীবনের সকল পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব, যত অপরাধ করেছি সকল অপরাধের জন্য ক্ষমা চাইব, যত মানুষের হক নষ্ট করেছি হকগুলো সব বুঝিয়ে দিব, আমাকে একটু অবকাশ দাও, একটু সময় দাও, একটু সুযোগ যদি দাও, আমি সালেহিন হয়ে যাব, সিদ্দিকিন হয়ে যাব।
ওই মৃত ব্যক্তি মালাকুল মাউত আজরাইলকে বলতে থাকবে, একটু সময় যদি দাও, ওয়া আকুম মিনাস সালিহিন, আমি সালিহিন হয়ে যাব, আমি সিদ্দিকিন হয়ে যাব, আমার জীবনের সকল পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব, যত অপরাধ করেছি সকল অপরাধের জন্য ক্ষমা চাইব, যত মানুষের হক নষ্ট করেছি হকগুলো সব বুঝিয়ে দিব, আমাকে একটু অবকাশ দাও, একটু সময় দাও, একটু সুযোগ যদি দাও, আমি সালেহিন হয়ে যাব, সিদ্দিকিন হয়ে যাব।
কিন্তু আল্লাহ বলছেন, ফায়াকুল রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব।
কিন্তু আল্লাহ বলছেন, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব।
যখন মালাকুল মাউত চলে আসবে, মৃত্যুর সময় হয়ে যাবে, কাউকে আর সময় দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না, সঙ্গে সঙ্গে তার জানটাকে কবজ করে নেওয়া হবে।
যখন মালাকুল মাউত চলে আসবে, মৃত্যুর সময় হয়ে যাবে, কাউকে আর সময় দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না, সঙ্গে সঙ্গে তার জানটাকে কবজ করে নেওয়া প্রিয় ভাই, এজন্য এই মালাকুল মাউত কখন আসবে এটা আমরা কেউই জানি না।
প্রিয় ভাইরা, এজন্য এই মালাকুল মাউত কখন আসবে এটা আমরা কেউই জানি না, যখন তখন চলে আসতে পারে।
যখন তখন চলে আসতে পারে।
পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
আমরা কেউ জানি না কখন আমার মৃত্যু হয়ে যাবে।
আমরা কেউ জানি না কখন আমার মৃত্যু হয়ে যাবে।
সব সময় প্রস্তুত থাকা, সব সময় তৈয়ার থাকা।
সব সময় প্রস্তুত থাকা, সব সময় তৈয়ার থাকা।